তো ফ্রেন্ডস দেখো এরা ধীরে ধীরে, কারণ অঞ্জুমণি খুব ভয় পাইছিল। দেখো এদিকে দাঁড়া একটু, তো ভয় পেয়েছিল একটা কারণ আছে, তার কারণ দেখো ওইদিকে একটা মানে এত মানে কি বলবো আর বলার ভাষা নেই, মানে অঞ্জুমণি বলতেই দেয় না। তো চলো অঞ্জু দেখাও একটু বন্ধুদেরকে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি এখানে কি আছে আমাদের স্পেশাল একটা বস্তু, কারণ হয়তো তোমরা একটু মজা পাবে, তোমরা মজা পাবে দেখলে।
এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এত মানে আমি তো ভয় পেয়ে গেছি, অঞ্জু অঞ্জুমণিও খুব ভয় পেয়ে গেছি, মানে কি বলবো আর। যা একটু ভিতরে যা, যা যা একটু যা, দেখো ভয় পাচ্ছি একদম একদম প্রচুর ভয়, প্রচুর ভয় পাচ্ছি।
আসো না তুমি। ওই যে,
দেখাচ্ছি তোমাদেরকে, আমি তো ভয় পাচ্ছি, আমি কোথায় যাবো হে ভগবান কি বলবো। আরে দেখি ধীরে ধীরে যাচ্ছি, হে ফ্রেন্ডস দেখাচ্ছি দেখাচ্ছি
ওই যে উপরে, ওই যে।
কোথায় গেল কোথায়, ইরি বাবু দেখো দেখো কি অবস্থা দেখছো আমাদের এইটা একদম রুমেই, কি বলবো আর এখানে আমি আসতেই পারিনি, এত ভয় লাগে প্রচুর পরিমাণে। দেখো তো মধু হয়েছে কি না সেটাও জানি না, এই যে দেখো কি অবস্থা, হে ভগবান, দেখছো দেখো তো কি অবস্থা। এইখানে কে মানে আসবো সেটা আসতেই পারি না আমি, জানো, মানে ওদের জন্য ভয় পেয়ে এইখানে এই রুমে আসাই হয় না। তো কি করা হয়, একদম এখন প্রচুর পরিমাণে আমাদের একটু কষ্ট হয়ে গেছে ওয়াশরুমে, ওয়াশরুমে আসাই হয় না। তো যাই হোক বন্ধুরা, তো কিরকম দেখলে তোমাদের ওদিকে আসে না নাই সেটা আমি জানি না, কিন্তু আমাদের এখানে এটা আছে, কিন্তু বেশি হয় না। কিন্তু আমাদের এখানে কোথা থেকে যে এই যে এদিক দিয়ে যে ফুটাগুলো আছে না, এই ফুটা দিয়ে ফুটা দিয়ে এখানে এসে পড়েছে জানো তো। এখানে বসে পড়েছে অনেক বড়, মানে আগে আগে এতটুক ছোট ছিল, এতটুক ছোট ছোট হতে বড় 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 করতে করতে এত বড় হয়ে গেছে জানো। এই যে দেখো, কিন্তু ভয় লাগে কিসের জন্য, কত মানে আমাদেরকে মানে কামড়ায় না কি করে সেটাও জানি না। তো চলো বন্ধুরা, তোমাদের সবাইকে টাটা।